জন্য হচ্ছে যে আমরা ফার্স্ট অফ অল গুগলে চলে যাব। তো গুগল থেকে হচ্ছে যে ব্যাপারগুলো আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম, এখান থেকে দেখবো আগে যেহেতু হচ্ছে আমরা forsage নিয়ে কাজ করতেছি, forsage কি মূলত এটা যদি হচ্ছে যে আমরা গুগলকে জিজ্ঞেস করি বা forsage থেকে কত টাকা আর্নিং করা যায় ব্যাপারগুলো সম্পর্কে, তাহলে গুগল কিন্তু আমাদেরকে একটা রিভিউ দিয়ে দিবে। দেখেন যখন হচ্ছে যে লেখাটা আমি সার্চ করছি গুগলের টপ পেজে কিন্তু লিঙ্কডইন ভেরিফাই একটা রিভিউ এখানে চলে আসছে। রিভিউতে কি বলা আছে? রিভিউতে বলা আছে যে অ্যাবাউট এস forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে বিশ হাজার হতে বিশ লক্ষ টাকার অধিক আর্নিং করতে পারবেন। তো আদৌ ব্যাপারটা কতটা সত্য সেটা আমরা জানবো আমাদের অ্যাকাউন্ট থেকে। ওকে, তো ফার্স্ট অফ অল এখানে জানি যে forsage কি মূলত। forsage কি? forsage হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। ডিসেন্ট্রালাইজ মানে কি? যেটা কোনো মালিক নেই। যেরকম আমরা যদি হচ্ছে যে এখানে নেটওয়ার্ক যদি না থাকতো, আমরা কি এখানে কল উপস্থিত থাকতে পারতাম? আদৌ কিন্তু না। তো সেম ক্যাটাগরিতে এই প্ল্যাটফর্মটার কোনো মালিক নাই, এটা সম্পূর্ণটা হচ্ছে যে আমাদের ইন্টারনেটের উপরে ভিত্তি করে প্রতিষ্ঠিত, পরিচালিত আর নিয়ন্ত্রিত। ওকে, এর পরবর্তীতে বলা হয়েছে যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে, আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আপনি কি বাংলাদেশে আছেন নাকি বাইরে কোনো একটা কান্ট্রিতে আছেন, ডাজেন্ট ম্যাটার, জাস্ট আপনার হাতের স্মার্টফোন হলে কি করতে পারবেন, আপনি এখানে কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে প্রতি মাসে এখান থেকে আহ লাখ টাকার অধিক ইনকাম করার একটা বিগ অপরচুনিটি আপনার জন্য আছে, ঠিক আছে? তো আশা করি হচ্ছে যে আমরা বুঝতে পারছি আসলে কি ফর্সা থেকে আর্নিং করা যাবে কিনা, এরকম একটা তথ্য। তো এর পরবর্তীতে আমাদের আরেকটা ব্যাপার জানতে হবে, সেটা হচ্ছে যে এই সাইটটি কি আমাদের মাঝে সারা জীবন থাকবে কিনা বা এই সাইটটা কি চলে যাবে কিনা, এরকম কিছু একটা হচ্ছে যে আমাদের মধ্যে সন্দেহ থাকে। তো সেই কারণে হচ্ছে যে আমি গুগলে সার্চ করে দিব কি forsage কি স্ক্যাম সাইট। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে আমাদের সামনে একটা কি চলে আসছে, আবার ভেরিফাই করা একটা রিভিউ চলে আসছে। তো রিভিউতে কি বলা আছে? রিভিউতে বলা আছে যে forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট। এগেইন আবার কিন্তু লেখা আসছে যে forsage ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই, এটা চলে কিভাবে? এটা চালা হচ্ছে ব্লকচেন। ব্লকচেন কি আমাদের সিমের নেটওয়ার্ক, যেটার উপরে ভিত্তি করে কিন্তু আমরা এখানে দেখাচ্ছে যে কলে কানেক্টেড আছি। অ্যান্ড আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে যে ব্যাপারটা দেখতে দেখাইতেছি আপনারা কিন্তু এটা দেখতে পারতেছেন, সেটা মূলত হচ্ছে যে আমাদের ইন্টারনেটের কারণে সম্ভব। তো ইন্টারনেটটাই মূলত আমাদের ব্লকচেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। এই সাইডে নির্ধারিত কোনো বেতন পাবেন না। লাস্ট পয়েন্টে আসি, এই সাইডে নির্ধারিত বেতন পাবেন না বলতে আপনি যদি কোনো একটা জব করেন বা কোনো একটা কাজ করেন, ওইখানে কিন্তু নির্দিষ্ট একটা অ্যামাউন্টের স্যালারি থাকবে, বাট এখানে কোনো স্যালারি সিস্টেম নেই, সম্পূর্ণটাই আপনার কাজের উপর ভিত্তি করবে কি আপনি ডে বাই ডে আপনি কি পাঁচ হাজার টাকা আর্নিং করবেন নাকি দশ হাজার টাকা আর্নিং করবেন নাকি এক হাজার টাকা আর্নিং করবেন, সর্ব সর্বনিম্ন যে পাঁচ ডলার ছয়শো পঞ্চাশ টাকা ওইটা আর্নিং করবেন, সেটা হচ্ছে যে আপনার কাজের উপরে ভিত্তি করবে। আশা করি কিন্তু আমরা ব্যাপারগুলো বুঝতে পারছি, ঠিক আছে? তো এখন হচ্ছে যেখানে আমাদের আমরা মূলত যে কাজটা করব এটার জন্য আমাদের কি কি অ্যাপস লাগবে। তো আমরা এখানে যেহেতু কাজটা করবো আমাদের এখানে কি লাগবে, আমাদের এখানে দুইটা অ্যাপস লাগবে। একটা হচ্ছে যে কি টেলিগ্রাম, আর একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। টেলিগ্রামটা মূলত কি?
টেলিগ্রামটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম, যেটার মাধ্যমে মূলত আমরা এখানে কি করতে পারতেছি, যেটার মাধ্যমে মূলত আমরা এখানে কানেক্টেড হতে পারতেছি অ্যান্ড ব্যাপারগুলো দেখতে পারতেছি। আর ট্রাস্ট ওয়ালেটটা কি মূলত? ট্রাস্ট ওয়ালেট হচ্ছে যে একটা হাই সিকিউরিটি মানের একটা ইন্টারন্যাশনাল অ্যাপ। এটার মধ্যে আমাদের ক্রিপ্টোগুলো আমরা সংরক্ষিত রাখতে পারি অ্যান্ড এখান থেকে লেনদেন করতে পারি, ঠিক আছে? তো মূলত এই, এই জন্যই আমরা হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেটটা ইউজ করি, ঠিক আছে? তো এখন হচ্ছে যে আমি কাজটা বোঝার সুবিধার্থে আমি আমার ওয়ালেটে চলে যাব। ওয়ালেট থেকে আপনাদেরকে বিস্তারিত কাজটা বুঝাই দিব যে এখান থেকে কিভাবে আর্নিং করতে হয়। তো ফার্স্ট অফ অল এখানে চলে আসার সময় দেখেন আপনাদের সবার সামনে এটা কি হয়ে গেছে, এটা ব্লার হয়ে গেছিল, ঠিক আছে? এটা ব্লার হওয়ার রিজন কি? এটা ব্লার হওয়ার একটাই রিজন, এটা হাই সিকিউরিটি মানে একটা অ্যাপস, ওকে? তো আমি যখন আমার ওয়ালেটে চলে আসছি, এখানে আমার দেখাচ্ছে ক্রিপ্টোগুলো শো করতেছে অ্যান্ড হচ্ছে যেখানে আমার একটা ইউনিক নাম শো করতেছে, ঠিক আছে? নামটা কি? আপনি যখন একটা ওয়ালেট সেট আপ করবেন তখন কিন্তু আপনি এখানে নাম দিতে পারবেন, ঠিক আছে? আমরা ক্লাস শেষে ভিডিও দিয়ে দিব কিভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেট সেট আপ করতে হয়, এই ব্যাপারটা আপনারা দেখে সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর পরবর্তীতে এখানে যেহেতু আমরা হচ্ছে যে ক্রিপ্টোগুলো সংরক্ষিত রাখবো, এই ক্রিপ্টোগুলো এখানে কিন্তু সংরক্ষিত থাকবে। আর্নিং করবো এই ব্রাউজার থেকে বা ডিসকভার থেকে, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট এখানে চলে আসবে। এখান থেকে আমরা চাইলে হচ্ছে যে কি করতে পারবো, লেনদেন করতে পারবো। এখন লেনদেনটা মূলত আমরা কিভাবে করব এই ব্যাপারটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই তাহলে আপনারা অনেক বেশি ভালো বুঝতে পারবেন। তো দেখেন সেন্ড রিসিভ, এখানে দুইটা অপশন আছে। সেন্ড অর্থ কি পাঠানো, রিসিভ অর্থ কি গ্রহণ করা। তো আমরা যখন হচ্ছে যে বাংলাদেশি মুদ্রা বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে ট্রানজেকশন করি, তখন কিন্তু আমাদের কি থাকে, একটা নাম্বারের মাধ্যমে মূলত আমরা কি করি, লেনদেনটা করি। সেম সিস্টেমে এখানেও লেনদেনটা করবে, সেটা হচ্ছে যে একটা অ্যাড্রেসের মাধ্যমে বা একটা কোডের মাধ্যমে, ঠিক আছে? তো দেখেন রিসিভ অর্থ কি গ্রহণ করা। এখন আপনি কি করতে হবে, যেহেতু এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে আমাদের কিছু সংখ্যক ডলার লাগে, তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ডলারটা রিসিভ করতে হবে বা গ্রহণ করতে হবে। তো কিভাবে করবেন, আপনি সাপোজ ট্রাস্ট ট্রাস্ট ওয়ালেট আপনি সেট আপ করে নিয়েছেন, ঠিক আছে? এখন আপনি কি করবেন, যেহেতু ডলারটা আপনি নিতে হবে, ডলারটা নিয়ে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে, সেক্ষেত্রে আপনি ফার্স্ট অফ অল রিসিভ অপশনে ক্লিক করে দিবেন। রিসিভ অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে আপনার অল নেটওয়ার্ক বা অল কারেন্সি শো করবে। এখান থেকে আমরা কাজ করতেছি বিইউএসডি আর বিএনবি নিয়ে, ঠিক আছে? আপনি চাইলে আদার্স অনেক ক্রিপ্টো নিয়ে কাজ করতে পারবেন যদি আপনি ক্রিপ্টো সম্পর্কে ভালো বুঝেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এই দুটা টোকেনের অ্যাড্রেস প্রাইস সেম। তো আমরা যে কোনো একটা টোকেনের মধ্যে ক্লিক করে দিব। এই টোকেনটার হচ্ছে যে দেখেন ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে যে আমাদের সামনে একটা কিউআর কোড চলে আসছে। কিউআর কোডের নিচে দেখেন একটা ছোট্ট একটা অ্যাড্রেস আছে। মূলত এই অ্যাড্রেসের মাধ্যমে আমরা এখান থেকে লেনদেনটা করব। আশা করি কিন্তু বুঝতে পারছি। তো এখন এই যে অ্যাড্রেসটা, এটা কি করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের কপি করে নিতে হবে, ঠিক আছে? এই যে কপি অপশন, কপি অপশনের মধ্যে ক্লিক করে দিলাম, এটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে? আপনি এভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরবর্তীতে এখন আপনি ডলারটা নিতে হবে। এখন আপনি ডলারটা নেবেন কার থেকে? সাপোজ আপনি আমার থেকে ডলারটা নিচ্ছেন। এখন আপনি কি করবেন, আমার টেলিগ্রাম ইনবক্সে দিয়ে দিয়েছেন। আমি কি করবো, এখান থেকে কপি করব। কপি করে নেওয়ার পরবর্তীতে আমি ডিরেক্ট সেন্ড অপশনে যাব। সেন্ড অপশনে যাওয়ার পরবর্তীতে এখানে আমি কি করব, অ্যাড্রেসটা পেস্ট করব। পেস্ট করে হচ্ছে যেখানে আমি চাইলে হচ্ছে যে আপনি সম্পূর্ণটা হচ্ছে যে আপনার উপর ভিত্তি করবে, আপনি কি দশ ডলার নেবেন নাকি পঞ্চাশ ডলার নেবেন নাকি একশো ডলার নেবেন, সেটা হচ্ছে যে আপনার উপর ভিত্তি করবে, ঠিক আছে? তো ডলারটা নেওয়ার পরবর্তীতে কি করবেন, এটা আমি অ্যামাউন্টটা বসায় দিলাম, ঠিক আছে? অ্যাড্রেসটা দিছেন, অ্যাড্রেসটা দেওয়ার পরবর্তীতে আমি পেস্ট করে দিলাম অ্যান্ড অ্যামাউন্টটা বসায় দিলাম। পরবর্তীতে হচ্ছে যে নিচে দেখেন ডান পাশে কর্নারের নিচে দেখবেন যে একটা নেক্সট একটা অপশন আছে, ঠিক আছে? এই অপশনটার মধ্যে ক্লিক করে যখন আমি কনফার্ম করে দিব তখন হচ্ছে যে আপনার ওয়ালেটে কিন্তু ডলারটা চলে যাবে। তো মূলত আমরা এভাবেই কি করি, এখান থেকে ডলারগুলো লেনদেন করি। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা কাজটা বোঝার জন্য ডিরেক্ট চলে যাব আমাদের ব্রাউজারে, ঠিক আছে? তো আমরা চাইলে আদার্স অনেক ব্রাউজার ইউজ করতে পারি, কারণ ওগুলোর মধ্যে যদি আমরা দেখা যাচ্ছে ইউজ করি ওইখানে বিভিন্ন রকমের অ্যাড আসবে, ফিশিং লিঙ্ক আসবে, আমরা কাজটা করে অত একটা আরাম ফিল করতে পারবো না। যার কারণে হচ্ছে যে আমরা কি করব, এখানের যে ট্রাস্ট ওয়ালেটের যে ডিসকভার বা ব্রাউজার আছে আমরা এটি ইউজ করব। ওকে, তো এখন হচ্ছে যে আমি ডিরেক্ট চলে যাব ডিসকভারে। ডিসকভার থেকে আমরা চলে যাব আমাদের forsage অ্যাকাউন্টে, ঠিক আছে? forsage অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে বিস্তারিত সকল ব্যাপার বুঝিয়ে দিব আসলে এখান থেকে কিভাবে আর্নিং করতে হয় ব্যাপারগুলো সম্পর্কে। ওকে, তো আমরা এখন চলে আসছি হচ্ছে যে আমাদের forsage অ্যাকাউন্টে। আমাদের forsage অ্যাকাউন্ট থেকে হচ্ছে যে আপনাদেরকে ব্যাপারগুলো ক্লিয়ারলি বুঝিয়ে দিব। তো forsage অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম, ঠিক আছে? তো এখানে চলে আসার পরবর্তীতে এখানে হচ্ছে যে কি কি দেখা যাচ্ছে, এখানে হচ্ছে যে নাম দেখা যাচ্ছে একটা ইউনিক প্রোফাইল পিকচার এন্ড হচ্ছে একটা ইউনিক কোড শো করতেছে। এটার কথা এখানে পার্টনার একটা ব্যবস্থা আছে এন্ড টিমের ব্যবস্থা আছে, ঠিক আছে? পার্টনার থেকে টিম হবে, এই টিম থেকে আপনি এখানে লাইফ টাইম ইনকাম করতে পারবেন, এরকম একটা অপরচুনিটি। এর পরবর্তীতে হচ্ছে যে এখানে সোশ্যালের রিঅ্যাকশন শো করবে, ঠিক আছে? আপনি যখন হচ্ছে যেখানে একটা পর্যায়ে চলে আসবেন এরকম হচ্ছে যে রিঅ্যাকশনের ব্যাপারেও কিন্তু আপনি শো করবে, যেরকম আমরা ফেসবুক ইউজ করি, ঠিক আছে? ওইখানে আমাদের প্রোফাইল পিকচারে বা আমাদের পোস্ট গুলোর ভিতরে আমরা কি করতে পারি, পোস্টের রিঅ্যাকশন দিতে কমেন্ট করতে পারি। সেম ক্যাটাগরিতে এখানে আপনার রিঅ্যাকশনের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? এটা আপনি চাইলে সুন্দরের জন্য এটা আপনি করতে পারবেন, ঠিক আছে? আর পরবর্তীতে সমরে যদি আমি ক্লিক করি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে যে উনি কত তারিখে জয়েন করছে এন্ড হচ্ছে যে ওনার এখানে আপলাইনের কোড, ঠিক আছে? উনি এখানে পাঁচ সাত দুই হাজার তেইশ, অলমোস্ট এখানে দুই বছর এক বছর অধিক রানিং। তো এক বছর উনি কত টাকা এখান থেকে আর্নিং করলো এই ব্যাপারটা সম্পর্কে আমরা একটু একটু পরে জানবো, ঠিক আছে? একটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছি যে এখানে ওনার টিম শো করতেছে এন্ড এখানে ওনার আজকের আর্নিংটা শো করতেছে এন্ড ওনার মোট টোটাল প্রফিট শো করতেছে এন্ড ওনার পার্টনার শো করতেছে। এই বিষয়গুলো মূলত কি? এই বিষয়গুলো হচ্ছে আপনি যখন একটা forsage অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনি তখন এগুলো সবকিছু জিরো থাকবে, সবকিছু জিরো থাকবে। কেন জিরো? আপনি শূন্য থেকে কিন্তু এখানে বড় হওয়ার দিকে যাবেন, ঠিক আছে? তো কিভাবে যাবেন এই বিষয়গুলো নিয়ে একটু পরে কথাবার্তা বলবো। তো আমরা এখন দেখব মূলত উনি এখান থেকে কত টাকা আর্নিং করছেন, এই ব্যাপারগুলো সম্পর্কে একটু আমরা কাইন্ডলি দেখব। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা ক্যালকুলেটর অপশনটার ভিতরে চলে গেলাম। ক্যালকুলেটর অপশনটার ভিতরে গিয়ে আমরা দেখব আসলে উনি এখান থেকে কত টাকা আর্নিং করছে। ফার্স্ট অফ অল নিচে যে বিএনবিটা দেওয়া আছে দেখেন কত বিএনবি আছে। ফার্স্ট অফ অল হচ্ছে যে four point zero five one B N B, four point zero five one B N B, এটা হচ্ছে যে কি বিএনবি কারেন্সিটা, ঠিক আছে? তো এক বিএনবি সমান বর্তমান রেট কিন্তু ছয়শোর অধিক, ছয়শো প্লাস। এখন আমরা বর্তমান রেটটা ধরবো না, একটু ওল্ড ভার্সনটা ধরবো, কত? পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ দিয়ে যদি আমি গুণ করে দিই, দেখেন এখানে বিএনবি ইনকাম করছে উনি এক বছরে দুই হাজার দুইশো আঠাশ ডলার। এর সাথে আমি যোগ করে দিব উপরে বিইউএসডিটা। বিইউএসডি কত ডলার আছে? আঠাশ হাজার পাঁচশত ছিয়াত্তর ডলার, আঠাশ হাজার পাঁচশত ছিয়াত্তর ডলার। এটা হচ্ছে যে মোস্ট হচ্ছে যে ওনার এখানে মোট ইনকামটা, ঠিক আছে?
তো মোট ইনকাম হচ্ছে যে ওনার তিরিশ হাজার আটশত চার ডলার। এখন এটা যদি আমরা বাংলা টাকায় যদি রূপান্তরিত করি, এক ডলার ক্রিপ্টোকারেন্সি সমান একশো তিরিশ টাকা। একশো তিরিশ দিয়ে যদি আমি গুণ করে দিই, সেক্ষেত্রে দেখেন এখানে চল্লিশ লক্ষর অধিক কিন্তু এখানে অ্যামাউন্ট কিন্তু শো করতেছে। আমরা হয়তো বা অনেকে এটা বিলিভ নাও করতে পারি, আসলে কি এত টাকা আর্নিং করা সম্ভব? জি, যেহেতু আপনি নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়েছেন, আপনি হয়তো বা জানেন না নেটওয়ার্ক জিনিসটা কি। নেটওয়ার্ক জিনিস সম্পর্কে যদি আপনি একটু কাইন্ডলি বোঝেন, তাহলে আপনি পৃথিবীর যে বিলিনিয়ার মিলিনিয়ারগুলো আছে আপনি তাদের দিকে তাকান, ঠিক আছে? এমন কিছু আপনি এখান থেকে অ্যাচিভ করতে পারবেন যে ধরেন আপনার হাত থেকে একশো থেকে দুইশো টাকা পড়ছে, ওই টাকাটা উঠাতে আপনার যতক্ষণ সময় যাবে, ওই টাকা ওই সময়টার ভিতরে আপনি এখান থেকে আরো দ্বিগুণ ইনকাম করবেন। এরকম একটা সিস্টেম কিন্তু এখানে আছে। একটু পরে ব্যাপারগুলো দেখাই দিব। তো এরকম কিন্তু আমরা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারতেছি। অনেকে এগুলো বিশ্বাস করবে না, কারণ আমরা এখানে কাজ করতেছি, ইনকাম করতেছি, বিদেই ব্যাপারগুলা হচ্ছে যে জানতেছি, বুঝতেছি অ্যান্ড দেখতেছি। এই কারণে মূলত আমরা কনফিডেন্সলি আপনাদেরকে ব্যাপারগুলো শিখাতে পারতেছি। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো কাজটা বোঝার সুবিধার্থে আমরা আবার আমাদের অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে ব্যাপারগুলো আবার বুঝিয়ে দিব। একটু নিচের দিকে যদি আমি স্ক্রল করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে Forsage program info. Forsage program info মানে কি, ঠিক আছে? এই forsage প্রোগ্রাম ইনফো থেকে হচ্ছে যে আমরা এখান থেকে ইনকাম করব। অনেকে হয়তো বা এখান থেকে এতক্ষণ পর্যন্ত ওয়েট করছিলেন যে কিভাবে মূলত এখান থেকে আর্নিং করে। এই যে forsage যে প্রোগ্রামগুলো আছে, প্রোগ্রামগুলো থেকে আর্নিং করে, এর বাইরে আর কোনো কিছু নেই, ঠিক আছে? তো forsage প্রোগ্রামগুলো মূলত কি, এগুলোর সাথে আপনাদেরকে একটু কানেক্টেড করিয়ে দিই। ফার্স্ট অফ অল যে প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে এক্স থ্রি, এর পরবর্তীতে হচ্ছে যে এক্স ফোর, তিন নাম্বার হচ্ছে যে ট্রিপল এক্স, চার নাম্বার হচ্ছে যে এক্স গোল্ড, ঠিক আছে? ফার্স্ট নাম্বার হচ্ছে যে এক্স কোর অ্যান্ড ছয় নাম্বার হচ্ছে যে ম্যাক্স কোর। মূলত এই ছয়টা প্রোগ্রাম দিয়ে আমরা এখান থেকে আর্নিং করব, ঠিক আছে? তো এই ছয়টা প্রোগ্রাম দিয়ে আমরা কিভাবে আর্নিং করব এই ব্যাপারগুলোর সাথে আপনাদেরকে একটু কানেক্টেড করিয়ে দিই। ফার্স্ট অফ অল যে প্রোগ্রামটা আছে সেটার নাম কি, এক্স থ্রি। এক্স থ্রি থেকে আমরা কিভাবে কাজ করব, ঠিক আছে? এক্স থ্রি থেকে হচ্ছে যে আমরা আমাদের বিজনেস পার্টনার কালেকশনের মাধ্যমে আমরা এখান থেকে আর্নিং করব। বিজনেস পার্টনারটা মূলত কি, আপনাদেরকে একটা যদি উদাহরণ, ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে বুঝাই দিই, তাহলে আপনারা ব্যাপারগুলো বুঝতে পারবেন। ধরেন এটা হচ্ছে যে আমার বিশাল একটা জায়গা, ঠিক আছে? এই জায়গাটার ভিতর আমি কি করব, একটা বিশাল একটা বাড়ি তৈরি করব, নির্মাণ করব। তো সেই ক্ষেত্রে আমার কি লাগবে, এখানে আমার যাবতীয় সকল রকমের সামগ্রী লাগবে অ্যান্ড আমার নিজে থাকতে হবে, আমার ইঞ্জিনিয়ার লাগবে অ্যান্ড হচ্ছে যে এখানে বিল্ডিং কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদেরকে লাগবে, বাট তারা নাই। অ্যান্ড আমি চাইলে কি বিল্ডিংটা একা একা তৈরি করতে পারবো? আমি কি আদৌ কি কনস্ট্রাকশনে কোনো কাজ করছি? না। তো এই জন্যই মূলত আমার কি লাগবে, বিল্ডিংটা নির্মাণ করতে হলে আমার যারা হচ্ছে যে বিল্ডিং নির্মাণ করে তাদেরকে লাগবে, ঠিক আছে, যারা কাজ করে এই সাইডে। তো সেম ক্যাটাগরিতে আপনি এখানে আপনার বিজনেস পার্টনার কালেকশনের মাধ্যমে আপনি এক সিটি থেকে ইনকাম করতে পারবেন। দেখেন অলমোস্ট হচ্ছে যে আমাদের এখানে ওয়েনার কত ইনকাম করছে, ষোলো হাজার পঁচাশি ডলার ইনকাম করছে, যা বাংলা টাকা কত, সতেরো থেকে সাড়ে সতেরো লক্ষ বা আঠারো লক্ষ টাকার একটা অ্যামাউন্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে যে অদৃশ্য কিছু না, এটা আপনাদের চোখের সামনে দেখেন এখানে ষোলো হাজার অ্যামাউন্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? তো সেম সিস্টেমে আপনি কি করতে পারবেন, এখানে এক্স থ্রি থেকে প্রফিটটা করতে পারবেন, ঠিক আছে? তার পরবর্তীতে আমরা চলে যাব যে এক্স ফোর। এক্স ফোর থেকে আমরা কিভাবে আর্নিং করবো? এক্স ফোর থেকে আর্নিং করবো আমরা দুইটা জেনারেশন থেকে, একটা হচ্ছে আপলাইন জেনারেশন আর একটা ডাউনলাইন জেনারেশন। যারা অমনোযোগী তারা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে দেখবেন।
আপলাইন থেকে কিভাবে ইনকাম পাবো? আপলাইন আমি যার মাধ্যমে এখানে কানেক্টেড হয়েছি তার থেকে ইনকাম পাবো, এন্ড ডাউনলাইন কি আমার বিজনেস পার্টনার, ঠিক আছে? আমি এখানে আমার বিজনেস করার জন্য আমি যাকে নিয়ে আসছি, ঠিক আছে? আপলাইন এন্ড ডাউনলাইন থেকে আমি কিন্তু ইনকামটা পাবো। তো অলমোস্ট দেখেন ওনার হচ্ছে যে আট হাজার দুইশত পঁচিশ ডলার ইনকাম, যা বাংলা টাকায় নয় থেকে সাড়ে নয় লক্ষ টাকা, ঠিক আছে? এটা অবিশ্বাস্য কোনো কিছু না, ঠিক আছে? এখান থেকে ইনকাম করা যাচ্ছে বিধে কিন্তু এই ব্যাপারগুলো এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আপনি চাইলে হচ্ছে যে এক্সপোর্ট প্রোগ্রামটা ওপেন করার মাধ্যমে আপনার আপলাইন এন্ড আপনার বিজনেস পার্টনার থেকে ইজিলি ইনকাম করতে পারবেন। এর পরবর্তীতে আমরা চলে যাবো হচ্ছে যে ট্রিপল এক্স প্রোগ্রামে। ট্রিপল এক্স থেকে আমি কিভাবে ইনকাম করবো? ট্রিপল এক্স থেকে ইনকাম করবো আমি এখানে তিনটা জেনারেশন থেকে, ঠিক আছে? তিনটা জেনারেশন মানে কি? একটা হচ্ছে আপলাইন, একটা হচ্ছে ডাউনলাইন, একটা হচ্ছে ক্রস লাইন। আপলাইন কি, ডাউনলাইন কি এটা জানলাম। এখন ক্রস লাইন কি? ক্রস লাইন মূলত আপনার ডাউনলাইনের ডাউনলাইন, মানে আপনি বিজনেস পার্টনারের business partner. Upline, downline and cross line থেকে আপনি ইজিলি ইনকাম পাচ্ছেন জাস্ট এই প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। আপলাইন এখানে আমি যার মাধ্যমে আসলাম, ডাউনলাইন আমি এখানে আমার বিজনেস পার্টনার যাকে নিয়ে আসলাম, এন্ড আমার ক্রস লাইন কি আমার বিজনেস পার্টনারের বিজনেস পার্টনার। তো এরকম ভাবে হচ্ছে যে আমার এখানে তিনটা জেনারেশন হবে, তিনটা জেনারেশন থেকে কিন্তু আমি এখানে ইজিলি ইনকাম করতে পারবো। দেখেন ওনার দুই হাজার চারশত পঞ্চান্ন বিএসডি আর্নিং, যা বাংলা টাকায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। ওকে, আশা করি কিন্তু আপনারা এই ব্যাপারটাও বুঝতে পারছেন এখানে ট্রিপল এস থেকে কিভাবে আর্নিং হয়। আহ, এর পরবর্তীতে আমরা চলে যাব এক্স গোল্ড। এক্স গোল্ড মানে কি? এক্স গোল্ড মানে হচ্ছে যে ইনকামের মহাসাগর। আমি একটা ব্যাপার আপনাদেরকে দেখাই, দেখেন বাকি যে প্রোগ্রামগুলো আছে এগুলোর ভিতরে বারোটা করে স্লট, বাট এটার ভিতরে তিনটা বেশি। কেন? ওয়াই? রিজনটা কি? রিজনটা হচ্ছে যে আপনি দেখেন যে কোনো একটা সিস্টেম কিন্তু থাকে ডে বাই ডে কিন্তু আমরা উন্নতির দিকে যাই, ঠিক আছে? সেম সিস্টেমে আপনি প্রত্যেকটা প্রোগ্রামের পরে এক একটা প্রোগ্রাম থেকে এক একটা সিস্টেমে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেম সিস্টেমে কিন্তু আপনি এক্স গোল্ড প্রোগ্রামটা থেকে আর্নিং করবেন, কিন্তু এটার ভিতরে একটা ভিন্ন সিস্টেম দিচ্ছে। এটার ভিতরে কি আছে দেখি একটু। এক্স গোল্ড ভিতরে যদি আমি চলে যাই, এক্স গোল্ডের ভিতরে চলে যাওয়ার পরবর্তীতে আমরা বাকি যে প্রোগ্রামগুলা একটু কাইন্ডলি যদি খেয়াল করি, একটা জেনারেশন ছিল, দুইটা জেনারেশন ছিল, তিনটা জেনারেশন ছিল, বাট এটার ভিতরে আরেকটা জেনারেশন বেশি। মূলত এক্স গোল্ডে এটি সিস্টেমটা দেখেন, upline, downline, cross line, cross line, মানে চারটা জেনারেশন থেকে আমি ইনকাম পাবো। আমার আর একটা জেনারেশন বাড়বে, আমার আমার আপলাইন থেকে পাবো মানে যার মাধ্যমে জয়েন করছি, এর পরবর্তীতে আমার ডাউনলাইন থেকে, এর পরবর্তীতে আমার ডাউনলাইন, এর পরবর্তী আমার ডাউনলাইন, মানে সবগুলো আমার ডাউনে থাকবে, ঠিক আছে? এই ডাউন থেকে কিন্তু আমি ইজিলি ইনকামটা করতে পারবো। দেখেন ওনার হচ্ছে যেখানে এক হাজার সাতশত সাতান্ন বিএসডি আর্নিং, যা বাংলা টাকায় আহ দেখা যাচ্ছে যে অলমোস্ট দুই থেকে আড়াই লক্ষ টাকা, ঠিক আছে? তো সেম সিস্টেমে আপনি কি করতে পারবেন, এই প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে আপনার বিজনেস পার্টনার বা আপনার ক্রস লাইন বা আপনার আপলাইন বা আপনার হচ্ছে যে ক্রস লাইন থেকে ইনকামটা আপনি ইজিলি করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি যে আমরা এক্স গোল্ড প্রোগ্রামটা সম্পর্কেও দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা max core and X core এই দুইটা প্রোগ্রাম সম্পর্কে জানবো। এই দুইটা প্রোগ্রাম থেকে আমরা বিএনবি ডলার ইনকাম করবো, বাকি প্রোগ্রামগুলো থেকে বিএসডি ডলার, আর এই দুইটা থেকে আমরা বিএনবি ডলার ইনকাম করব। তো একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন forsage প্ল্যাটফর্মে দেখেন অলরেডি।
হ্যালো ভাই।
আচ্ছা, ওনাকে একটু কাইন্ডলি মিউট করে দিবেন, ঠিক আছে? এডমিনরা একটু কাইন্ডলি দেখে ওনাকে মিউট করে দিবেন। ক্লাস শেষে আপনাদেরকে কোশ্চেন করার সুযোগ দেওয়া হবে। তো দেখেন forsage মোট আঠারো লক্ষর অধিক পার্সন কানেক্টেড, অলমোস্ট এখানে উনিশ লক্ষর কাছাকাছি। আজকের দিনে দেখেন তিনশো একচল্লিশ জন পার্সন কানেক্টেড। এই যে পার্সনগুলো কানেক্টেড হচ্ছে, ঠিক আছে, তারা কি ভাই হুদেই কি এখানে কানেক্টেড হচ্ছে? নো। মানুষ ইনকাম পাচ্ছে, ইনকাম করতেছে বিদেই এখান থেকে তারা বেনিফিট পাচ্ছে বিদে তারা কানেক্টেড হচ্ছে, ব্যাপারগুলো দেখতেছে, বুঝতেছে, শিখতেছে অ্যান্ড ইনকাম করতে পারতেছে, ঠিক আছে? তো সেম সিস্টেমে আপনারাও আমরাও সবাই, ঠিক আছে? তো forsage ভাই কারোর জন্য ভিন্ন সিস্টেম না, সবার জন্য একই সিস্টেম, একই প্রসেস। জাস্ট আমাদের সিস্টেমগুলো অবলম্বন করে এখান থেকে আর্নিং করতে হবে। এক্স কোর অ্যান্ড ম্যাক্স কোর আমরা গ্লোবাল ইনকাম করবো, সেটা হচ্ছে যে আমার আপলাইন, ডাউনলাইন, ক্রসলাইন থেকে অ্যান্ড forsage কমিউনিটি থেকে। ম্যাক্স কোর থেকে আমি কিভাবে আর্নিং করবো? ম্যাক্স কোর থেকে আর্নিং করবো এখানে গেম খেলার মাধ্যমে। গেমটা কি মূলত দেখেন, এই যে আমার যে এখানে পাথরগুলো আছে এগুলো কিন্তু আমার এনিমি। এই এনিমিগুলো আমাকে অ্যাটাক করবে, এই এনিমিগুলো আমার ক্ষতি করার ট্রাই করবে, এগুলো থেকে আমি বাঁচবো কিভাবে? এটা হচ্ছে যে আমি নিজে। এখন আমার উপরে হচ্ছে যে পাথরটা পড়লো, আমি কি করবো? ডান দিকে যাবো, তারপরে ডান দিকে পড়লো আমি বাম দিকে যাবো, ঠিক আছে? বাম দিকে পড়লে আমি মাঝখানে আসবো। মূলত এই পাথরগুলো থেকে যদি আমি বাঁচি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কি করতে পারবো, সাপ্তাহিক এখানে দেখা যাচ্ছে একটা ইনকামের সোর্স আমার থাকতেছে গেম খেলার মাধ্যমে। যারা হচ্ছে যে আমরা Free Fire, PUBG, Call of Duty বা আদার্স অনেক গেম খেলে থাকি, তাদের জন্য এটা বিগ একটা অপরচুনিটি। আশা করি কিন্তু আপনার ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারছেন, ঠিক আছে? তো আপনাদের জন্য আমি আবার রিপিট করতেছি যে মূলত এই ছয়টা প্রোগ্রাম থেকে কিভাবে আর্নিং করে। এক্স থ্রি প্রোগ্রাম যেটা আছে সেটা থেকে আপনি ওয়ার্কিং প্রফিট, আপনার বিজনেস পার্টনার বা আপনার হচ্ছে যে কাজের লোকের মাধ্যমে এখান থেকে আর্নিং করবেন। আর পরবর্তীতে হচ্ছে এক্স ফোর, এক্স ফোর থেকে আপনার আপলাইন অ্যান্ড ডাউনলাইন থেকে আর্নিং করবেন, ঠিক আছে? তারপর triple X upline, downline and cross line. Upline কি, যার মাধ্যমে আসছেন, ডাউনলাইন আপনার বিজনেস পার্টনার, ক্রস লাইন আপনার বিজনেস পার্টনারের বিজনেস পার্টনার। আর পরবর্তীতে আপনি এক্স গোল্ড থেকে আর্নিং করবেন কিভাবে? এক্স গোল্ড থেকে upline, downline, cross line, cross line. আপনি যার মাধ্যমে আসছেন তার থেকে, আপনি যাকে নিয়ে আসবেন তার থেকে, আর পরবর্তীতে আপনার নিচের জেনারেশনগুলো থেকে আপনি ইজিলি ইনকাম করবেন। আর পরবর্তীতে আপনি max core and X core থেকে দুইটা জেনারেশন থেকে আপনি বিএনবি ডলার ইনকাম করবেন আপনার ডাউনলাইন থেকে অ্যান্ড আপনার আপলাইন থেকে। আশা করি কিন্তু আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আপনারা অনেকে বলবেন যে ওনার টিম পার্টনার থাকার কারণে উনি হিউজ বেনিফিট। আসলে কি যদি আমার যখন হচ্ছে যে আমি এখানে জয়েন করব তখন কি আমার এরকম ইনকাম থাকবে? ঠিক আছে, এরকম ইনকাম থাকবে কিনা আপনাদের অনেকের মনে কোশ্চেন আছে, ঠিক আছে, বা প্রশ্ন আছে। তো সেই কারণে আমি কিছু অ্যাকাউন্ট দেখা দিব যারা মূলত এখানে ভাই জয়েন করে অ্যাকাউন্টটা রেখে দিছে, শুধুমাত্র তারা এখানে জয়েন করে রেখে দেওয়ার মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারতেছে। দেখেন একটা অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম, জিরো বাট্টা জিরো টিম, এখানে প্রায় দেড়শো ডলারের মতো আর্নিং। কিভাবে ইনকাম করছি ব্যাপারটা, এক্স থ্রিতে কোনো কাজ করে নাই, এক্স ফোরে দশ পাঁচ ডলার ফ্রি ইনকাম, ট্রিপল এক্সে উনত্রিশ ডলার, প্রায় তিরিশ ডলার মতো, এক্স গুলে ষাট dollar. Zero partner zero team কই থেকে আসছে? হাওয়া বেসা? নো, নন ওয়ার্কিং প্রফিট, মানে ওনার আপলাইন থেকে ইনকামটা করতে পারছে, ঠিক আছে? তো ভাই একটা অ্যাকাউন্ট না, এখানে অহর অহর অ্যাকাউন্ট আছে যারা শুধুমাত্র এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার মাধ্যমে এখান থেকে হিউজ বেনিফিট করতে পারতেছে, ঠিক আছে? তো আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনি যদি আপনার পার্টনার টিমের দিকে ফোকাস করেন, আপনি এরকম শুধু না, এখান থেকে লাখ ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখানে তো নন ওয়ার্কিং প্রফিট এক দেড়শো দুইশো ডলার, বিশ হাজার পঁচিশ হাজার টাকা। বাট যদি আপনি পার্টনারের দিকে ফোকাস করেন তাহলে ইজিলি কি করতে পারবেন, এখান থেকে আপনি হিউজ বেনিফিট করতে পারবেন, যেটা মূলত ডে বাই ডে আমরা করতে পারতেছি। যারা মূলত এখানে এডমিন আছে, যারা মূলত এখানে কাজ করতেছে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার মাধ্যমে। আশা করি কিন্তু বুঝতে পারছেন, ঠিক আছে? তো যারা মূলত হচ্ছে যে ব্যাপারটা দেখছেন, আপনারা স্ক্রিন শেয়ার মাধ্যমে ব্যাপারটা আপনারা দেখছেন, সবাই আশা করি একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন যে কিভাবে মূলত forsage নেটওয়ার্ক মার্কেটিং থেকে ইনকাম করা যায়, ঠিক আছে? তো এখন আপনাদের কারো যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আপনারা একজন একজন করে করতে পারবেন, ঠিক আছে? আর আমরা যদি আরেকটা ব্যাপার দেখি, আমাদের official group model seven X team Forsage, এটার ভিতরে যদি আমরা চলে যাই, সেই সেক্ষেত্রে আমরা ভিউ গ্রুপে ক্লিক করে দেখি আমরা এখান থেকে দেখতে পারবো আসলে যারা মূলত ইনকাম করতে পারতেছে তারা এখানে রিভিউ দিছে। দেখেন ওনার ইনকাম দশ ডলার, দশ ডলার প্রাইস কত, তেরোশো টাকা, ঠিক আছে? এরকম ভাবে প্রত্যেকটা পার্সন অফিসিয়াল গ্রুপে রিভিউ দিয়ে থাকতেছে। একটু উপরের দিকে চলে আসলে আমরা এখান থেকে দেখতে পারবো, দেখেন ওনার ইনকাম আজকে পাঁচ ডলার ছয়শো পঞ্চাশ টাকা। একজন পার্সন যদি পাঁচ ডলার ইনকাম করে, ঠিক আছে, আহ তো যেটা ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা আপনি কয়জন ইনকাম করেন মাস শেষে পঁচিশ থেকে মতো ছয়। তো এরকম কিন্তু আমরা ডে বাই ডে ইনকাম করতে পারতেছি। দেখেন ওনার ইনকাম আজকে দশ ডলার, দশ ডলার প্রাইস কত, দশ ডলার প্রাইস তেরোশো টাকা। অ্যান্ড ওনার ইনকাম দশ ডলার, দশ ডলার প্রাইস কত, তেরোশো টাকা, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা পার্সন এখানে ইনকাম করতেছে, ইনকামের রিভিউগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করতেছে, ঠিক আছে? আপনারা কাইন্ডলি হচ্ছে যে ব্যাপারগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে যেখানে আপনাদের যদি কোনো হেল্প সাপোর্ট লাগে সেক্ষেত্রে এডমিন আছে, এডমিনদের সাথে কথাবার্তা বললে ইজিলি আপনি কি করতে পারবেন, এখান থেকে সকল ব্যাপার আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন and শিখতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনারা যারা হচ্ছে যে ক্লাসটা করছেন, আপনাদের অনেকের ভিতরে অনেক রকমের কোশ্চেন থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন এখানে একজন একজন করে কোশ্চেন করার জন্য, ঠিক আছে? তাহলে আপনাদেরকে ব্যাপারটা বোঝানোর ট্রাই করবে, ঠিক আছে? আর একটা ব্যাপার আমি লাস্ট পয়েন্টে বলে দিই, যেহেতু আপনি এখানে অনলাইনে কানেক্টেড হয়েছেন, আপনার একটা ইচ্ছা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল যে অবশ্যই এখান থেকে ইনকাম করব। এমন কোনো কাজে আপনি এখানে জড়াবেন না যার কারণে আপনার মুখ থেকে এমন কথা আসে যে অনলাইন ভুয়া বা অনলাইন মিথ্যা। আমরা ভাই এখানে যখন জয়েন করছি আমাদের ভিতরে এরকম কোনো নেগেটিভিটি ছিল না, আমরা এখানে ক্লাস করছি অ্যান্ড রিয়েল এডমিন এখানে যাচাই বাছাই করছি অ্যান্ড আমি যার মাধ্যমে আসছি তার সাথে কথাবার্তা বলছি, আমি সুন্দরভাবে এখানে কাজটা করতে পারতেছি। অলমোস্ট এখান থেকে আমরা লাখ টাকার অধিক ইনকাম করে নিছি অ্যান্ড রানিং ইনকাম করতে পারতেছি। তো সেই কারণে আপনারা এখানে সঠিক তথ্য, সঠিক জিনিসটা যাচাই বাছাই করবেন, জাস্টিফিকেশন অফ the news, সংবাদটাকে যাচাই বাছাই করবেন, তাহলে ইজিলি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? forsage বা আলাদা কারোর জন্য কোনো কিছুই না, আমরা যারা স্টুডেন্ট মূলত আমাদের জন্য এটা বিগ অপরচুনিটি, ঠিক আছে? আমরা এখন বেকার না বসে থেকে আমরা হাতের স্মার্টফোন দিয়ে পড়াশোনার পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারতেছি, ঠিক আছে? তো সেম ক্যাটাগরিতে আপনারাও করতে পারবেন, যারা স্টুডেন্ট আছেন বা যারা বেকার আছেন আপনাদের জন্য এটা কিন্তু বিগ অপরচুনিটি, ঠিক আছে? কোনো গুজবে কান দেবেন না, কোনো হচ্ছে যে পার্সনের সাথে কথাবার্তা বলার দরকার নাই। আপনি এখানে যার মাধ্যমে আছেন সে সঠিক পার্সন, সে রাইট পার্সন, তার সাথে কথাবার্তা বললে আপনাকে সর্বোচ্চ হেল্প করবে, সাপোর্ট করবে। এছাড়া এখানে এডমিন আছে, এডমিনদের সাথে কথাবার্তা বললে আপনাকে সর্ব হেল্প করে ব্যাপারগুলো বুঝিয়ে দিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমাদের কমিউনিটির আওয়ানার আপনি যদি থাকেন তাহলে বাকি ব্যাপারগুলো কন্টিনিউস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।